আলট্রাসোনোগ্রাফি করার পর দেখা যাচ্ছে বাচ্চার পজিশন উল্টো, এখন করণীয় কি? এটার কোনো চিকিৎসা আছে কিনা?
আসলে বাচ্চা যখন পেটে থাকে সাত মাস আট মাস এরকম মুহূর্তে তার এই রাউন্ডের ভিতর সে মুভমেন্ট করতে থাকে। ওষুধের নামগুলো শুনেই কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই গ্রহণ করবেন না।
আসসালামু আলাইকুম, সুস্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডাঃ মাহবুবুল আলম স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আপনারা বিভিন্ন সময় আমাদের চ্যানেলের কমেন্টসে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আজকে স্যারের নিকট থেকে কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আমাদের এক বোন লিখেছেন, গর্ভকালীন সময় সাত মাস, আলট্রাসোনোগ্রাফি করার পর দেখা যাচ্ছে বাচ্চার পজিশন উল্টো, এখন করণীয় কি? এটার কোনো চিকিৎসা আছে কিনা?
আমার যে বোন প্রশ্ন করেছেন যে আমার সাত মাস বয়সের সন্তান পেটে, তো এই মুহূর্তে আলট্রাসোনোগ্রাম করার পরে তার রেজাল্ট আসছে যে তার পজিশন উল্টো, মানে বাচ্চার পজিশনটা সেফালিক না হয়ে ব্রিজ প্রেজেন্টেশন হয়েছে।
উল্টো।
তো এরকম মুহূর্তে আসলে বাচ্চা যখন পেটে থাকে সাত মাস আট মাস এরকম মুহূর্তে তার এই রাউন্ডের ভিতর সে মুভমেন্ট করতে থাকে, ঘূর্ণয়মান অবস্থায় থাকে। হ্যাঁ, তো তার যখন আলট্রাসোনোগ্রাম হয়েছে এরকম মুহূর্তে তার সন্তানটা, পেটের সন্তানটা উল্টো ছিল। তো এই জন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। এরকম মুহূর্তে যে কোনো মুহূর্তে আবার সেফালিক পজিশনে চলে আসতে পারে একা একাই। এখন যদি আপনার কোনো টেনশন আসে, আমাদের হোমিওপ্যাথিক ফর্মুলা মতে বেশ কিছু মেডিসিন আছে যে ব্রিজ প্রেজেন্টেশনকে দ্রুত সেফালিকে নিয়ে আসে। ওই জন্য আপনার যদি বেশ টেনশন মনে করেন তখন আমাদের চ্যানেলের মাধ্যমে হোক কিংবা কোনো ভালো একটা হোমিওপ্যাথিক ডাক্তারের মাধ্যমে হোক আপনি আমাদের কিছু মেডিসিন এগুলো গ্রহণ করবেন। বিশেষ করে আমরা পালসেটিলা আরও বেশ কিছু মেডিসিন আমাদের মানে ইয়ের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো এরকম বেশ ওষুধ আছে, সেজন্য সেবন করতে পারেন,
এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ ব্যতীত গ্রহণ করা যাবে না।
গ্রহণ করা যাবে না। জি জি ভাই ঠিক বলছেন যে এই অবশ্য ওষুধগুলো অবশ্যই হোমিওপ্যাথিক ওষুধ, তারপরও আপনি ওষুধের নামগুলো শুনেই কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই গ্রহণ করবেন না। আপনার আশেপাশে কোনো পারদর্শী ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি গ্রহণ করতে পারেন। তো আর আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে পারেন ইনশাল্লাহ, তাতে আপনার পরবর্তীতে নর্মাল হওয়ার সম্ভাবনা আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, গর্ভকালীন অবস্থায় কোন কোন খাবারগুলো খেলে বাচ্চার জন্য ভালো এবং মায়ের জন্য ভালো, এটা যদি বলতেন।
জি, খুব সুন্দর একটি প্রশ্ন। আলহামদুলিল্লাহ, গর্ভকালীন অবস্থায় কোন কোন খাবার বাচ্চা এবং মায়ের জন্য খুব জরুরি এবং ভালো। দেখেন, আমরা গর্ভকালীন অনেকগুলো স্টেজে ভাগ করি। প্রথম তিন মাস, তিন মাসের পর থেকে ছয় মাস পর্যন্ত আরেকটা স্টেজ, ছয় মাস থেকে নয় মাস মানে শেষ টাইমটা। তো প্রথম তিন মাস যাদের অবস্থানটা আসে অনেক বমি হয়, শরীর উইকনেস লাগে, ঘুম ঘুম ভাব লাগে, তো এরকম মুহূর্তে খেতে পারে না অনেকেই। তো এইরকম মুহূর্তে আমাদের খাবারের চাহিদা কম থাকে, কিন্তু তিন মাসের পর থেকে প্রত্যেক মায়ের তার ক্যালসিয়াম, আয়রন এগুলো দ্বিগুণ পরিমাণ প্রয়োজন হয় শরীরের জন্য। আর ওই সময় যদি সে এইগুলো সেবন না করে তাহলে বাচ্চা এবং মা দুজনেই কেউ হিমোগ্লোবিনের ঘাটতি থাকে, আপনার আয়রন ডিফিসিয়েন্সি, ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি দেখা দেয়, বিশেষ করে আয়রন এবং ক্যালসিয়াম। তো এখানে সবচেয়ে বড় যে জিনিসগুলো আসছে, আমাদের কিছু কিছু খাবার আমরা নিষেধ করে থাকি। তার মাঝখানে আছে যে পেঁপে, আনারস, সামুদ্রিক মাছ, চা, কফি, হ্যাঁ, তো এই খাবারগুলো নিষেধ থাকে প্রথম দিক দিয়ে। এবং চার মাসের পর থেকে, বিশেষ করে তিন মাস যখন তার চলে যায়, তখন আমরা কিছু খাবার সাজেস্ট করি তাকে। কারণ হলো আমরা জানি যে এই মুহূর্তে তার আয়রন এবং ক্যালসিয়াম এগুলো অতিরিক্ত প্রয়োজন হয় শরীরের জন্য। তো এই আয়রন এবং ক্যালসিয়াম অতিরিক্ত প্রয়োজন হওয়ার দরুন আপনার বাহিরে থেকে নেওয়া, বাহির থেকে মানে কৃত্রিমভাবে তৈরিকৃত কিছু ট্যাবলেট, কিছু মেডিসিন, যেগুলো অনেক সময় আমাদের দেশে ফ্রিভাবেও দেওয়া হয়, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন এজেন্ডা এগুলো দিয়ে থাকেন। কিন্তু আমরা বিশেষ করে এই জিনিসগুলো আমরা নিষেধ করি, বিশেষ করে কারণ দেখেন আয়রন এবং ক্যালসিয়াম এর উপাদান অনেক খাবারের ভিতর আছে, যে খাবারগুলো খেলে আপনার শরীরের ভিতর আয়রন এবং ক্যালসিয়াম ফিল আপ হবে। এর ভিতর আছে ধরেন বাদাম জাতীয়, যেমন পেস্তা বাদাম, কাজু বাদাম, তিল, তিসি, তারপরে আপনার মিষ্টি লাউ, আমরা অনেকে বলে মিষ্টি কুমড়া, হ্যাঁ, যেগুলো, এগুলোর বিচি, তারপরে জাফরান, যা একদম মানে আপনার শরীরের অনেক পরিমাণে হিমোগ্লোবিন বৃদ্ধি করে। বাচ্চা গর্ভবতী অবস্থায় থাকার ফলেও তার ব্রেন ডেভেলপ হয়, মস্তিষ্ক ডেভেলপ হয়, শরীরের উইকনেস দূর করে। এই খাবারগুলো আমরা সাধারণত নর্মালি চার মাস থেকে দিয়ে থাকি। আর এক্সট্রা সে যেভাবে সারা জীবন খেয়ে আসছে ওগুলো খাবার খেলেই চলে, তার মাঝখানেও একটু পুষ্টিকর খাবার তার ইচ্ছা মতো খাবে। কিন্তু আমরা যেগুলো বললাম এগুলো তাকে খেতেই হবে কিসের জন্যে? আয়রন এবং ক্যালসিয়ামের ওই দ্বিগুণ লাগে যে, এই দ্বিগুণটা ফিল আপ করার জন্যে। তো আমরা সাজেস্ট করে থাকি নর্মাল ডেলিভারি হওয়ার জন্যে এবং গর্ভবতী অবস্থায় তার এই খাবারগুলো খাওয়ার দরুন আয়রন এবং ক্যালসিয়ামের ঘাটতিটা ফিল আপ করবে। আপনারা ইউটিউবে কিংবা আপনার গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন আমি যে খাবারগুলো বললাম এখানে যে পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম আছে তার শরীরে গর্ভবতী মায়ের পনেরোশো মাইক্রোগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হয় গর্ভবতী অবস্থায়, আর নর্মালে তাকে আটশো পঞ্চাশ মাইক্রোগ্রাম প্রয়োজন হয়। তা আমরা যে খাবারগুলো যে পরিমাণ মতো বললাম, বিশেষ করে পেস্তা বাদাম পাঁচ পিস, তিল, তিলের ছোট ছোট লাড়ু তৈরি করে দুইটা লাড়ু প্রায় পাঁচের থেকে সাত গ্রাম পরিমাণ, তিসি ভর্তা করে পাঁচ গ্রাম, তার মিষ্টি কুমড়া বা আমাদের এলাকায় মিষ্টি লাউ বলে, হ্যাঁ, এগুলোর দশ পিস বীজ যদি খাই, আর জাফরান দুধের সাথে মিক্সড করে যদি আমরা বিশ থেকে পঁচিশ দানা জাফরান দিয়ে ওই দুধটা পাঁচ সাত মিনিট পরে খেয়ে নেই, তাহলে আমাদের শরীরের যে পরিমাণ আয়রন এবং ক্যালসিয়ামের দরকার ছিল সে পরিমাণ ফিল আপ তো হবেই, বরঞ্চ আরও বেশি শরীরের ভিতর থাকবে। এখন শরীরের ভিতর অতিরিক্ত থাকার ফলেও আপনার সমস্যা হবে না, কারণ এগুলো ন্যাচারাল খাবার। আপনারা জানেন প্রাকৃতিক খাবার যদি বেশিও খাই তাহলে ক্ষতি হয় না। আর কৃত্রিমভাবে যেগুলো আয়রন এবং ক্যালসিয়ামের ট্যাবলেট বাজারে পাওয়া যায়, এগুলো যদি আপনি ওভারডোজ খান তাহলে আপনার জন্য এই ওভারডোজের একটা সাইড এফেক্ট আছে, যে সাইড এফেক্টের ধরুন নর্মাল ডেলিভারি করা অসম্ভব হয়ে যাচ্ছে, যার জন্য বাংলাদেশে বেশিরভাগ সিজার হচ্ছে। তো আমরা এই জন্য আশা করব এই খাবারগুলোর দিকে আসবেন, যার জন্য বাচ্চা এবং মায়ের পুষ্টিও ফিল হবে, আবার নর্মাল ডেলিভারি হবে ইনশাআল্লাহ। তা আমি মনে করছি যে এই প্রশ্নের উত্তর সঠিকভাবে আপনারা পেয়েছেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি না আসে পরবর্তী কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আরেক বোন লিখেছেন, দুইবার সিজারের পর কি নর্মাল বাচ্চা ট্রাই করা যাবে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন। যে বোন লিখেছে দুইবার তার সিজার হয়েছে, এখন নর্মালে আসা যাবে কিনা? জি অবশ্যই আসা যাবে। আমার এগুলো অনেক রেকর্ডে আছে যে প্রথমবার সিজার তারপরে নর্মাল, প্রথমবার সিজার দ্বিতীয়বার সিজার তারপরে নর্মাল। আমরা একটা জিনিস আমি একটু শেয়ার করি একটু বড় করে এখানে, যে আমরা জানি নর্মালি আমাদের কোনো স্থান যদি কেটে যায়, আমাদের হাত যদি কেটে যায়, পা কেটে যায়, পেটের কোনো অংশ কেটে যদি যায়, তাহলে এখানে চার মাস অতিক্রান্ত হওয়ার পর এই অংশগুলো পূর্বের অবস্থায় প্রায় ফিরে যায়। অনেক সময় স্পট থাকে, দাগ থাকে যেটা বলি, কিন্তু ওই জায়গাটুকু কিন্তু একদম পূর্বের ন্যায় হয়ে যায়। এটা আমাদের কোষগুলোর একটা গ্রোথ হওয়ার দরুন এরকম হয়, যার জন্য সিজার হওয়ার পরেও তার যে কাটা স্থান ছিল এই কাটা স্থানের কোনো সম্ভব মানে অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই, যার জন্যে আমরা দ্বিতীয় তৃতীয়বার নর্মালের জন্য ট্রাই করতে পারি ইনশাল্লাহ। নর্মাল হয়েছেও অনেক রেকর্ড আছে আমাদের, আর আপনারাও চেষ্টা করে দেখতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের এরকম কোনো প্রশ্ন থাকলে আমাদের সুস্বাস্থ্য চ্যানেলের কমেন্টসে করতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকুন সবসময় আল্লাহর মহিমায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।